তো বন্ধুরা, বর্তমানে এই নতুন বছরে লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে দারুণ একটা খুশির খবর আসতে চলেছে। এবার অতিরিক্ত সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। তো বর্তমানে এই নতুন বছরে লক্ষী ভান্ডার প্রকল্পে কি সুবিধা আপনারা পেতে পারেন বা কি ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাছাড়া লক্ষী ভান্ডার প্রকল্পের টাকাই নতুন বছরের শুরুতেই কবে থেকে দেওয়া শুরু হতে পারে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক।
তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বছর শেষেই মিলল সুখবর, লক্ষী ভান্ডার প্রাপকদের জন্য বিরাট উদ্যোগ মমতার, খুশির হাওয়া রাজ্যে। তো বুঝতে পারছেন, নতুন বছরেই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে অতিরিক্ত সুবিধা আপনাদেরকে দেওয়া হতে পারে। কি সুবিধা পাবেন, তাছাড়া কবে থেকে টাকা পেতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যের মানুষদের কথা মাথায় রেখেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্প এনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমেই প্রত্যেক মাসে মহিলাদেরকে হাত খরচ দেওয়ার জন্য কিছু অর্থ সাহায্য করা হয়। মাসে মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। তবে রাজ্যে 25 থেকে 60 বছরের মধ্যে যে সমস্ত মহিলাদের বয়স রয়েছে তারাই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে আবার যাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়ে যাবে, 60 বছরের বেশি হয়ে গেলেই লক্ষী ভান্ডার প্রকল্পের প্রাপকরা অটোমেটিক্যালি বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করেন। আর এবার এখানেই কিন্তু একটা দারুণ সুখবর আসতে পারে। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রাপকদের বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেলেই স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করেন তারা। অর্থাৎ এর জন্য আলাদা করে আর কোনো আবেদন করতে হয় না। বলা হয়েছে দেখুন, এই বার্ধক্য ভাতায় আবেদন করলে মাসে 1000 টাকা করে কিন্তু বার্ধক্য ভাতা পাওয়া যায়। এই জায়গাটা আপনারা লক্ষ্য করবেন। তো সেই জন্যই বলা হয়েছে দেখুন, এবার এই মহিলাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের পথে নবান্ন, অর্থাৎ নূতন কিন্তু একটা ঘোষণা হতে পারে যেখানে কিন্তু এই 1000 টাকার পরিমাণটা বাড়তে পারে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, নবান্ন সূত্রের খবর, যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্প পেতে পেতে বার্ধক্য ভাতার আওতায় আসবেন তাদের ক্ষেত্রে এবার থেকে আয়ের ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হবে। রাজ্য সরকারের এই পদক্ষেপের ফলে কয়েক লক্ষ মহিলারা উপকৃত হতে চলেছেন। তো আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে বার্ধক্য ভাতায় যে সমস্ত পুরুষ বা মহিলারা আবেদন করেছেন বা টাকা পাচ্ছেন তারা কিন্তু 1000 টাকা করে পান। তবে যারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের বয়স যখন 60 বছরের ঊর্ধ্বে হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু আর এই 1000 টাকা নয়, 1000-এর পরিবর্তে তারা বেশিও পেতে পারেন। কীভাবে পেতে পারেন সেটাও আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো তার আগে দেখুন, এখানে বলা হয়েছে ওল্ড এজ পেনশন প্রকল্পের অধীনে উপভোক্তাদের প্রত্যেক মাসে আয় 1000 টাকার কম হলেই সুবিধা মেলে। তবে এবারে এই নিয়মে বদল আসতে চলেছে। ইতিমধ্যে যারা লক্ষী ভান্ডার থেকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা পেতে শুরু করবেন শুধুমাত্র তাদের জন্য মাসে 1000 টাকার আয়ের ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হচ্ছে। মন্ত্রিসভার অনুমোদন হলেই এই সংক্রান্ত নির্দেশিকা জারি করে দেওয়া হবে। অর্থাৎ এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিশ বা ঘোষণা হয়নি, হলে কিন্তু সেটাও আপনাদেরকে জানাবো। এবার মূল বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই। ধরুন কোনো মহিলা যিনি লক্ষী ভান্ডার প্রকল্পে 1200 টাকা ধরুন এখন পাচ্ছেন এবং তার বয়স যখন 60 বছর হয়ে যাবে, যেহেতু বার্ধক্য ভাতায় 1000 টাকা করে পাওয়া যায়, তাহলে তার কিন্তু 1200-র জায়গায় 1000 টাকা পাওয়ার কথা। কিন্তু বর্তমানে এই ঊর্ধ্বসীমা যদি উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু এই মহিলা 1200 টাকা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো বুঝতে পারছেন, বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্প থেকে যে সমস্ত মহিলারা যাবেন তাদেরকে কিন্তু এই সুবিধা দেওয়া হতে পারে। তবে এই বিষয়ে এখনও পর্যন্ত বিস্তারিত কোনো তথ্য বা তেমন কোনো অফিসিয়াল নোটিশ নেই। যদি কোনো ঘোষণা হয়ে যায় নতুন বছর উপলক্ষে, সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এবার প্রশ্ন হচ্ছে কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে পারে? আপনাদেরকে জানিয়ে দিই, নতুন বছরে জানুয়ারি মাসেই কিন্তু 1 তারিখ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যেতে পারে। মোটামুটি 6 থেকে 7 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা আপনারা পেয়ে যেতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।